জলের অভাবে মরতে বসা ছাদের ফুল গাছটার মতো একটু নিজের হৃদয়ের যত্ন নাও। আব্বার পাঞ্জাবির পকেট গলিয়ে পড়া খুচরো পয়সা তুলে মাটির ব্যাংকে সঞ্চয় করার মতো বুকের ভিতরে অনুভূতি সঞ্চয় করো। মায়ের যে দুঃখ আছে সে দুঃখ যেমন বিশ্বাস করে, তেমন করে বিশ্বাস করো চিরকাল কেউ কাঙ্গাল থাকে না, সবার একখান মানুষ হয়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর খুনির শুষ্ক ঠোঁটেও কোনো এক নারী কাঁপা কাঁপা আবেগ নিয়ে চুমু খায়। রাতের রানী নিশিকন্যাকেও দারুণ প্রেম নিয়ে জড়িয়ে ধরে কোনো এক যুবক। মনের দরজায় তুমি যে তালা দিয়েছ, তোমার চারপাশে তৈরি করেছে যে অভিমানের দেওয়াল, অনেক দিন খুলনি বলে মাকড়সা ছোট ছোট একটা সংসার পেতে বসেছে যে জানালায়, ওই দরজার সামনে কেউ একজন বিশ্বাস নিয়ে কড়া নাড়বে। ওই দেওয়াল ভেঙে গুড়িয়ে দিয়ে হু হু করে ঢুকে যাবে তোমার মনের এফোর ওফোর প্রেম নিয়ে। ওই জানালা খুলে তোমাকে দেখবে নতুন ভোর। একদিন একটা মানুষ তোমারও হবে, ও তোমার সব গোপন জেনে নিবে, চুমু খাবে তোমার প্রতিটি গোপন ক্ষততে। দুঃখ স্বপ্ন দেখে মাঝরাত্রিতে ঘুম ভেঙে গেলে সে তোমার বুক হবে। চোখের নিচে কালো দাগ মুছে দিতে সে তোমার আদর হবে। গোটা পৃথিবীর পিছনে ফেলে সে হাঁটু গেড়ে বসে থাকবে তোমার পাশে। আবার কাউকে লাগবে না বলে জেদ ধরা তোমার ওই জেদকে তুলোর মতো উড়িয়ে দিয়ে সে এমনভাবে চাইবে তোমায় যেন তোমাকে চাওয়া ছাড়া পাওয়া ছাড়া তার আর কোনো স্বপ্ন নেই, ইচ্ছে নেই, লক্ষ্য নেই। নিজের মনের যত্ন নাও। ওরম একটা মানুষের জন্য হলেও নিজের মনের যত্ন নাও। ওই মানুষটা জীবনে এলেই তোমার সব দুঃখগুলো সুখ হবে। তুমি আবার ভরসা করবে, তুমি আবার প্রেমে পড়বে, তুমি আবার ভালোবাসবে। ওই মানুষের ভালোবাসা তোমাকে আবার বলতে বাধ্য করবে, জীবন এত ছোট কেন? লিখেছেন আরিফ হোসেন।